প্রিয় বায়ু বোন, একটু থামুন। আপনি কি জানেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জীবনের সবচাইতে বড় সুরক্ষা? নামাজ শুধু একটা রুকন নয়, এটা আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ। যখন আপনি নামাজে দাঁড়ান, তখন আপনার সামনে থাকেন দুনিয়ার মালিক, আসমান ও জমিনের রব। আজ আমরা দুনিয়ার হাজারো কাজে ব্যস্ত, কিন্তু নামাজের ডাক এলে কি আমরা সাড়া দেই? সাবধান, যে মানুষ নামাজকে হালকা ভাবে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আল্লাহ তাআলা বলেছেন, নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তাই প্রিয়জন, আসুন আমরা নামাজ পড়ি আল্লাহর ভয়ে, ভালোবাসায়, আর অন্তরের গভীরে রেখে দেই তার স্মরণ। কারণ একদিন আমরা সবাই তার কাছে ফিরে যাব, আর সেই দিন এই নামাজই হবে আমাদের ডাল। আজ থেকেই শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।